আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের যেভাবে পতন হয়েছে, যদি সেখানে আওয়ামী লীগ না থেকে যদি অন্য কোনো দল থাকতো, আমার মনে হয় এই দলটা আসলে ব্যানিশ হয়ে যেত। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী ঘটনাগুলো যদি আপনারা একটু পর্যালোচনা করেন, তাহলে এটা বুঝতে পারবেন যে পাঁচই আগস্টে আওয়ামী লীগ পতনের পরেও আওয়ামী লীগকে নিয়ে আসলে আতঙ্কিত ছিল এই আওয়ামী লীগ বিরোধী দলগুলো। মানে অভ্যুত্থানে বিজয় হওয়ার পরেও আওয়ামী লীগকে কিন্তু অনেকটাই ভয় পেত, মানে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ পাল্টা অভ্যুত্থান করতে পারে, এই আওয়ামী লীগ আবার আসতেছে, তারা আবার ক্ষমতা দখল করে নেবে, সেনাবাহিনীর মাধ্যমে তারা কু করাবে, বিভিন্ন সংস্থার মাধ্যমে আওয়ামী লীগ আবারও পাল্টা অভ্যুত্থান করবে, এই জাতীয় নানা রকম সন্দেহ এবং ভয় কিন্তু ছিল এই BNP, জামাত বা আওয়ামী বিরোধী শিবিরে। আপনারা চোখ বন্ধ করে যদি এভাবে একটু চিন্তা করেন যে আওয়ামী লীগ যে পজিশনে ছিল বা পাঁচই আগস্ট আওয়ামী লীগ যেভাবে পতন হয়েছে, ঠিক আওয়ামী লীগের জায়গায় যদি BNP থাকতো তাহলে পরিস্থিতিটা আসলে কেমন হতো? আমি মনে করি যদি আওয়ামী লীগের জায়গায় BNP থাকতো, এই এখন BNP র টিকিটাও আসলে খুঁজে পাওয়া যেত না। এছাড়া যদি আপনারা পৃথিবীর ইতিহাসগুলো যদি একটু পর্যালোচনা করেন, তাহলে এটা দেখতে পাবেন যে কোনো দল যদি আসলে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যদি পতন ঘটে এবং সেই দল যদি আসলে পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে যদি আবার ক্ষমতা দখল করতে না পারে, সেই দল কিন্তু আর মাথা তুলে দাঁড়াতে পারে না। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগের পতনের পর সবাই ভেবেছিল যে আওয়ামী লীগ এখানেই শেষ, কিন্তু মাত্র বিশ বছরের মাথায় আওয়ামী লীগ কিন্তু আবারও রাষ্ট্র ক্ষমতায় চলে আসে। এখন আওয়ামী লীগের অবস্থা কিন্তু পঁচাত্তর সালের মতো এত দুরবস্থায় নেই। মানে উনিশশো পঁচাত্তর সালে আসলে শেখ মুজিবুর রহমানকে শুধু হত্যা করেছে সেরকম না, মানে পুরো পরিবারটাকে আসলে হত্যা করা হয়েছিল, একেবারে নারী, শিশু, বৃদ্ধ সবাইকে হত্যা করা হয়েছিল। এমনকি পঁচাত্তর সালের পরে মানুষ আসলে আওয়ামী লীগ নামটা মুখে নিতেও আসলে ভয় পেয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আওয়ামী লীগের যে পতন, এটা কিন্তু আসলে সেরকমভাবে ঘটেনি বা সে জাতীয় কোনো ঘটনাও ঘটেনি। কিন্তু তারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এখনও অনেক শক্তিশালী। মানে উনিশশো পঁচাত্তর সালের মতো এত দুরবস্থায় কিন্তু এখন আওয়ামী লীগ নেই। এখন এই আওয়ামী লীগ আসলে কতদিন পরে বা কত বছর পরে তারা আবারও ঘুরে দাঁড়াবে বা তারা আবারও রাষ্ট্র ক্ষমতায় আসবে সেটা সময় বলে দেবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ অবশ্যই পাল্টা অভ্যুত্থান করার চেষ্টা করেছিল, এবং এই ডক্টর ইউনুস সরকারকে চাপে রাখার জন্য নানা রকম কলাকৌশল ব্যবহার করেছে। কিন্তু একটা জায়গায় আওয়ামী লীগ কিন্তু অসাধারণ সফলতা দেখিয়েছে, সেটা হচ্ছে আওয়ামী বিরোধী শিবিরে আসলে মতানৈক্য তৈরি করা এবং আওয়ামী বিরোধী শিবিরকে আসলে কয়েকটা ভাগে বিভক্ত করে দেওয়া। যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে এটা বুঝতে পারবেন যে এই যে আওয়ামী লীগ বিরোধী যে শিবিরটা ছিল বা এই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া যতগুলো দল ছিল যারা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে জোটবদ্ধভাবে বা ঐক্যবদ্ধভাবে আসলে মাঠে নেমেছিল, এই লোকগুলোর মধ্যে আসলে এখন অনেকগুলো ভাগ হয়ে গেছে। মানে এই BNP বলেন, জামাত বলেন, এনসিপি বলেন বা অন্যান্য যেই ছোটো ছোটো দল, বিপিনুরের বা আমজনতা পার্টির তারেক সহ এই আওয়ামী বিরোধী যেই শিবিরটা ছিল, এই শিবিরটাকে আসলে অনেক ভাগে বিভক্ত করে দিতে পেরেছে আওয়ামী লীগ। এখন আমি যেটা মনে করি যে সত্যিকার অর্থে আওয়ামী লীগ যেভাবে আসলে আওয়ামী বিরোধী শিবিরটাকে আসলে বিভিন্ন দলে বিভক্ত করে দিয়েছে, আর তারা যদি আসলে তাদের এই কাজটা অব্যাহত রাখতে পারে এবং আওয়ামী বিরোধী শিবিরে যেভাবে মতানৈক্য তৈরি করেছে এবং যেভাবে তাদেরকে আসলে বিভক্ত করে দিয়েছে এবং বিভক্ত করে রাখতে পেরেছে, এটা যদি আসলে তারা লং টাইম রাখতে পারে তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসাটা আসলে মাত্র সময়ের ব্যাপার হবে। কিন্তু এদিকে আওয়ামী লীগকে নিয়ে ডক্টর ইউনূসও কিন্তু ভালোই খেলা খেলছে, মানে যথেষ্ট ভালো খেলছে। আবার আওয়ামী লীগও কিন্তু ডক্টর ইউনূসকে ভালোই ডিফেন্স করছে। ইতিমধ্যে ডক্টর ইউনুস কিন্তু লন্ডনে গেছেন এবং লন্ডনে Tarique Rahman এবং ডক্টর ইউনূসের কিন্তু একটা যে বৈঠকটা হবে, Tarique Rahman এবং ডক্টর ইউনূসের বৈঠকের পর এটা স্পষ্টভাবে বোঝা যাবে আওয়ামী লীগ এবং ডক্টর ইউনূসের খেলায় আসলে কে এগিয়ে রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টসে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।